আচ্ছা, ধরো এই যে তুমি বিভিন্ন মানুষের ধরো কন্ট্রোভার্সি নিয়ে বলো, ভালো এটা, কারণ এখান থেকে মানুষও জানতে পারে এবং যাকে তুমি কোয়েশ্চেন্স করো সেও মেন্টালি খুব প্রিপারেশন নিয়ে কথা বলতে পারে, তাতে করে সবকিছু গোছানো হয়। কিন্তু যখন আমরা তোমার গসিপে যাই তখন তুমি কেন অ্যাভয়েড করো? ধরো ধরো যে লাইক প্রথমে যেমন তুমি শুরু করলা জয়, জয়ের হাজবেন্ড, আমি যখন শুরু করলাম তুমি তখন ওর দিকে কেন ফোকাস দিলা?
কোথায় করলাম হচ্ছে না।
বিগত যখন তুমি ফার্স্ট নায়ক ছিলা, তোমার মানে নায়ক অবস্থা, কোনো মানে ডিরেক্টর হওনি, রাইটার হওনি, কিচ্ছু হওনি, নাটক টাটক কিচ্ছু না, তুমি যখন হিরো ছিলা সেই মোমেন্টে কোন নায়িকাকে বেশি মিস করো স্পেশালি?
আমার সবচেয়ে প্রিয় নায়িকা শাবনূর। সো শাবনূর আমার সবচেয়ে প্রিয় বেস্ট ফ্রেন্ড। আমি সবসময় তার সাথে কাজ করার স্বপ্ন দেখছি, আমি কাজ করছি, সে আমার বেস্ট ফ্রেন্ড হয়েছে। আমি সবচেয়ে বেশি যদি কো আর্টিস্ট মিস করি সেই শাবনূরকে মিস করি, বাট এখন সে কেমন কি তা আমি জানি না, যোগাযোগ নেই।
তাহলে দেখি হচ্ছে প্রথম যে শাবনূর কমন ম্যানেজার, হ্যাঁ আমরা তো জানি তোমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডই আমরা জানি।
রাইট? তো শাবনূর তো অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ রাইট। বাট তুমি আর সাকিব যা, আমি আর শাবনূর তা না।
না আমি সাকিব তো ওটা আলাদা ব্যাপার।
মানে ওইরকম না যে বিয়ে করে ফেলাইছি, প্রেম করছি, ছাড়াছাড়ি হয়ে গেছে, তা না। কিন্তু ফ্রেন্ড মানে কিন্তু ফ্রেন্ড, বুঝো নাই?
ফ্রেন্ড আজকাল তো ফ্রেন্ড অনেক ফ্রেন্ড থাকে।
আজকাল কিন্তু, বাট ওইটা হচ্ছে 2002 থেকে 4 বা 3 থেকে 4 5, ওই সময় ফ্রেন্ড মানে ফ্রেন্ড, নির্মল বন্ধু,
আচ্ছা যাক, আজকে টিভিতে ক্লিয়ার হয়ে গেল প্রত্যেকটা দর্শক সহকারে আমাদের কাছের মানুষরা যারা মিডিয়াতে আছে, যারা তোমাদের সাথে কাজ করেছে, আমাদের সাথে কাজ করেছে।
বেস্ট ফ্রেন্ড। তুমি দেখো, একমাত্র শো বাংলাদেশে, টেলিভিশন শো যেখানে শাবনূর আসছে, সেটা কিন্তু আমার শো সেন্স অফ হিউমার ছিল।
হ্যাঁ এটা সত্যি কথা।
ও কিন্তু অন্য কোনো শোতে আসে না। এটা হচ্ছে ফ্রেন্ডশিপের রিওয়ার্ড।
আর অ্যাকচুয়ালি এটা মানে কন্ট্রোভার্সি না, সত্যি বলি,
হ্যাঁ, যদি আমার সাথে তার প্রেম থাকতো তাহলে অবশ্যই এখন আমরা কেউ কারো মুখ দেখতাম না। প্রেম কিন্তু ভয়াবহ জিনিস। প্রেম হচ্ছে এমন একটা জিনিস, ভেঙে গেলে শত্রু হয়ে যায় অনেক সময়, বেশিরভাগ সময়।
কে বলছে
এখনকার জেনারেশনে হয়তো চেঞ্জ, বাট আমাদের সময় প্রেম করে কারোর সাথে ব্রেকআপ হয়ে গেলে অবশ্যই, মানে আমরা বলতেছি
আমাদের সময় বলতে মুরব্বি বানাই দিচ্ছে,
সে তো মুরব্বী।
এটা আরো বুঝাই দিচ্ছে।
আমি অপু যেই সময়ের, কারণ আমরা তো একই সাথে সিনেমায় আসছি।
না না না, একদমই না, একদমই না ভাইয়া, তুমি সবসময় আমার তালে কেন নিচ্ছ?
এখন কেউ স্বীকার করে কেউ করে না, কেউ স্বীকার করে কেউ করে না। আমাদের সময় আমি বলছি যে 2005-10 ওই টাইমটা আমাদের পিক টাইমটায় আমাদের প্রেম মানে হচ্ছে যে আমাদের প্রেম মানে খুবই সিরিয়াস, ভেঙে গেলে সম্পর্কই নেই, লজ্জা দেখা দেখি নেই। আর বন্ধুত্ব মানে কিন্তু সেটা সারা জীবন টিকে। যে কারণে আমি বলতে পারলাম যে শাবনূর আমার ফ্রেন্ড, এবং আমার শোতে 2 বছর 3 বছর আগে সে আমার শোতে আসছে, সেখানে সেই বন্ধুত্ব একদম ক্লিয়ার হয়ে গেছে। এবং সেখানে তাকে আমি জিজ্ঞেসও করছি, সবাই বলে তোমার সাথে আমার প্রেম ছিল, আসলে কি?
আচ্ছা,
বেসিক্যালি আমরা খুবই, ও তো খুবই দুষ্টু টাইপের,
তবে সবচেয়ে বড় কথা ওনাদের খুব ভালো একটা টাইমিং গিয়েছিল।
রাইট?
একটা সিনেমা গ্রামগঞ্জের পিরিতি, এই সিনেমায় খুব মানে সুন্দর একটা ফ্রেন্ডশিপ টাইম গেছে।
ও খুবই দুষ্টু, হ্যাঁ, খুবই দারুণ একটা দুর্দান্ত সময় গেছে, এটা কিন্তু সত্যি কথা, ঠিক আছে?
গ্রামগঞ্জের পিরিতি।
গ্রামগঞ্জের প্রীতি, জীবনের গল্প, এই যে দুনিয়া। এনিওয়েজ, তারপরের প্রশ্ন।
না আর
আর কোনো প্রশ্ন নাই। তো আসলে আমাকে প্রশ্ন করার এত বড় সুযোগগুলি কাজে লাগাও না কেন এই বুঝি না, এটা
বাবারে।
আমি লাগাইছি, আমি লাগাইছি।
তোমাদের ব্যর্থতা। ও যে ও কারে লাগাইছো কি কও আমি বুঝি না, কোথায় লাগাইলা কাজে, কোথায় কাজে লাগাইছো, প্রশ্নই তো কাজে লাগাইতে পারলাম। এনিওয়েজ, এরপরে আসো, আমি যদি এখন তোমাকে বলি অপু, যে তোমার জীবন থেকে তুমি তিনটা শিক্ষা দিঘিকে দিবা একজন সিনিয়র অ্যাক্ট্রেস হিসেবে, যেহেতু তোমাকে শুরুতেই বলছি সব ধরনের পথ তুমি পার করে আসছো, যেটা ও দেখেই নাই, জানেই না। ওর 72টা সিনেমার মধ্যে 35টা সিনেমা হিট হওয়া অনেক পরের কথা, সেটা তোমার হয়ে গেছে। সব পথ দেখে ওর জন্য তিনটা শিক্ষা, তিনটা লিসন ওকে তুমি বলো, কি বলবা? নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3।
নাম্বার ওয়ান, যেহেতু কেরিয়ার ফোকাস দিচ্ছে, তো ওই জায়গা থেকে নানান কন্ট্রোভার্সি হবে, ওটাতে ভেঙে পড়া যাবে না, যেটাকে আমরা ইংলিশে বলি ফ্রাস্ট্রেটেড হওয়া, এটা হওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ব্যক্তি মানুষ মানেই ব্যক্তি, এর বাইরে কেউ না। প্রফেশন একটা চ্যাপ্টার আর ব্যক্তি একটা টোটালি নিজের চ্যাপ্টার। সেখানেও অনেক প্রবলেম হতে পারে। আজকেও খুব অনায়াসে এখানে বললো আমার বিয়ে না, ফোকাস না, বাট এটা ও যেটা বললো এটা হয়তো বা আমার মনে হয় প্রোগ্রাম দেখছে, কোনো এক সময় গিয়ে প্রোগ্রামের এই জায়গাটা রিভিউ করে দেখবে যে এটা ভুল। মানুষ মানে, আর বিশেষ করে যারা আর্টিস্ট তারা অনেক বেশি ইমোশনাল, প্রেম তাদের আছেই, এটা কেউ মানুক আর না মানুক, যতক্ষণ না ধাক্কা খাবে, that's it. তো এই জায়গা থেকে তার প্রেম আসবে ভাইয়া। ইনফ্যাক্ট বিয়ে বা এই ধরনের সিনক্রেট ফিল হবে, অর্থাৎ ব্যক্তিগত ইস্যুটা আসবেই, সেখানেও নিজেকে সাজিয়ে নিতে হবে নতুন করে। কিভাবে? জীবনটা অনেক ছোট্ট, করার অনেক কিছু আছে। So this is part of. একটা সময় আমরা হাফ প্যান্ট পরে ঘুরেছি, খালি গা হয়ে ঘুরেছি, বাট আমরা মেয়ে মানুষ। যখন আমরা বড় হয়েছি, বাবা মা বলেছে তোমরা এখন ড্রেস আপ করো, তখন আমাদের কিন্তু বাধ্যবাধকতার মধ্যে চলে আসছে কি যে আমরা বড় হচ্ছি। এরপরে কি হয়েছে, তোমরা ঘর থেকে বেরিয়ে বাইরে খেলতে পারবে না, ঘরে খেলো। ঘরে খেলার মধ্যেও আমাদেরকে আবার আরো কনজারভেটিভ করে দিয়েছে, তোমরা একা খেলো, আর কারোর সাথে মিলতে পারবে না। এই যে স্টেজ বাই স্টেজ আমাদেরকে যে এক বদ্ধ ঘরে করা হলো, যখন ওর কেরিয়ার ফোকাস দিতে দিতে একটা জায়গায় গিয়ে সে পৌঁছাবে, তখন সে আবার এই বদ্ধ ঘরেই আসবে। তখন যে মেন্টাল ডিপ্রেশনটা, সেটা ব্যক্তিগত ইস্যু হতে পারে, কেরিয়ার হতে পারে, সেখানে যেন স্ট্রংলি হ্যান্ডেল করে যে this is part of life, this is not my whole life.
মানে একটা নায়িকা বা একজন অভিনেত্রীর জীবন কখনো একই স্কেলে থাকে না, স্কেলে আপ হয়, ডাউন হয়, এবং একটা সময় গিয়ে ডাউনেই নিজেকে মানিয়ে নিতে হয়।
নো, থাকে না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই বিষয়টির সাথে আসলে খাপ খাওয়ানো, আমরা যখন পজিশনে থাকি তখন আমরা বুঝি না।
তো এটা আমি ওকে একটা সাজেস্ট করব।
এটাই তো তুমি বললা, যখন আমাদের অবস্থান থাকে বুঝি না, কিন্তু দিন কিন্তু অন্যরকম আসে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এবং এইটা নিয়ে আমি ছোট্ট একটা ব্যাখ্যা বলবো। এটা হচ্ছে সেকেন্ড অ্যান্ড থার্ড, যখন সে তার শিখরে পৌঁছে যাবে সেটার দায়িত্বটা সবচেয়ে কঠিন। এখন সে একটা স্টেজে আছে, আমি ওই 5টা সিনেমা করব, হ্যাঁ আমি ওটা করব ওইটা করব, যখন ওইটা হয়ে যাবে তখন ওইটা হয়ে যাওয়ার পর ধরে রাখাটা সবচেয়ে বেশি টাফ।
স্বপ্ন,
করে যাওয়াটা অনেক ভালো, বাট ওখানে স্টেজে ওঠার পর ধরে রাখাটা সবচেয়ে কঠিন। সো ওই জায়গা থেকে এভারেস্টের চূড়ায় ওঠার জন্য প্রত্যেকটা মানুষ এক্সাইটেড থাকে, চূড়ায় ওঠার পর শুধু পাহাড় দেখে আর পতাকা দেয়, আর কিন্তু তাদের কোনো মানে কি বলে ডেস্টিনেশন পয়েন্ট নেই।
রাইট, ওঠাটাই কঠিন।
হ্যাঁ, তো ও ওই জায়গাটা যাওয়ার পরেও যাতে ব্যালেন্সটা ঠিক থাকে, এটা আমি তাকে সাজেস্ট করব।
বাহ, অসাধারণ সুন্দর তিনটি পরামর্শ এই শোতে পাইলা আমার কারণে। কি দিবা আমারে?
তার কারণে
গ্রামগঞ্জের পিরিতি মনে করিয়ে দিব।
কি দিবা আমারে?
ওই যে বলছে গ্রামগঞ্জের প্রীতি মনে করিয়ে দিব।
মনে করাই দিও না শুধু, মনে করাই আবার সেই ফিলিংসটাও দিও। তাহলে মনে করাই দিয়ে দুঃখ বাড়াই দিয়ে লাভ আছে?
Australia, Australia.
অস্ট্রেলিয়ার ফিলিংসও দিও। আসো কেন এত দূরে? দিবাই যখন পুরা দিও, খালি মনে করাই দিবা কেন? পুরা দিয়েই মনে করাই দিও। এনিওয়েজ, অপু বিশ্বাস বললো তার অভিজ্ঞতার কথা দিঘিকে, দিঘি শুনলো, অবশ্যই সেটি দিঘির জীবনে কাজে আসবে, দিঘি এটা ভাববে আলাদা করে।
অবশ্যই অবশ্যই।
দিঘিরও নিশ্চয়ই অপু বিশ্বাসকে নিয়ে একটা স্টাডি আছে যে অপু বিশ্বাসকে সে চাচ্চু ছবিতে দেখেছে ছোট্ট, এরপর তার এত বড় ক্যারিয়ার পর্যন্ত জানো তার সব ঘটনা, সে কি কি ভুল করেছে বলে তুমি মনে করো, তার জীবনের থেকে তোমার তো শিক্ষাগুলো কি নেওয়া উচিত বলে তুমি মনে করো, সেটি কি তাকে একটু বলবে তুমি?
হুম হুম।